নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি। তো এখানে আমি উপকরণগুলো সব সাজিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো আজকে রান্নাটা আমি উনুনে করব, তাই চলে এসেছি ছাদে। উনুনটা যেহেতু আমার নিচে রাখার জায়গা নেই, তাই আমি ছাদে রেখেছি উনুনটা। তো উনুনটা ফার্স্টে আমি জেলে নেব। প্রেশার কুকারটা একটু বসিয়ে দিলাম, মাংসগুলো একটু সেদ্ধ করে নেব। তো আমি মাংসগুলো সব প্রেশারে দিয়ে দিলাম। তো আমি একটু পেঁপে কেটে রেখেছিলাম, 4 কুচো পেঁপে দিয়েছি যাতে মাংসটা ভালো সেদ্ধ হয়। খাসির মাংসতে একটু পেঁপে দিলে ভালো সেদ্ধ হয়। এখানে আমি 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দেব। সামান্য জল দিয়ে আমি ঢাকনাটা আটকে দেব। তো মাংসটা আমি সেদ্ধ চাপিয়ে এবার মশলাটা রেডি করে নেব। তো শিলটা পেতে ধুয়ে নিয়েছি, তাতে আদা আর রসুনটা আমি বেটে নেব। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে। তো আমার মাংসটাও 5টা মতন সিটি দিয়ে নিয়েছি, নিয়ে নামিয়ে রেখে দিয়ে আমি এবার কড়াটা চাপিয়ে দেব। তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি যেহেতু পাতলাই ঝোলটা করবো, তাই বেশি তেল মশলা দেবো না, অল্প অল্প দিয়েই করব। সামান্য হলুদ দিয়ে দিয়েছি তেলটাতে, বেশ গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটু ভেজে নেব। তো আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব আমি, নিয়ে এবার আমি তুলে নেব। তো তেলটা একটু কম হয়ে গেছিলো বলে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, তাতে দুটো তেজপাতা দিয়ে দিলাম। 1 চামচ মতন আমি জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। আগে থেকেই সব কাটা ছিল আমার রেডি করা, তাই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আমি কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, একটু চিড়ে রেখেছিলাম, ওগুলোকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে আমি ওগুলো সবগুলো একসঙ্গে নিয়ে একটু ভেজে নেব। তো ভাজাটা আমার হয়েই এসেছে। তো আমি আগে থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম ওগুলোকেও দিয়ে দেবো। তো টমেটোটা আমি সামান্য একটু ভেজে নিয়েছি। তো আমি আগে থেকে যে রসুন আর আদাটা বেটে রেখেছিলাম ওটাকেও দিয়ে দেবো। যেহেতু আমি রসুনটা আর আদাটা একসঙ্গে বেটেছি, তাই একটু ভেজে নিলাম কিছুটা সময়। নিয়ে আমি একে একে এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। আগে থেকে সব রেডি করাই ছিল, আমি সব চামচ মেপে রেখেছিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চা দিয়েছি, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম তাই সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। 1 চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুটা সময় ধরে আমি একটু কষে নেব মশলাগুলো সব একসঙ্গে।
এখানে 1 চামচ মতন নুন দিয়ে দিয়েছি, দিয়েও কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নেব। তো মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মাংসটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। তো আলুটাও ভেজে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দেব। তো সবগুলোর সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে নেব, দিয়ে কিছুটা সময় ধরে একটু কষবো। যেহেতু আমি মাংসটা সেদ্ধ করেছিলাম, যেটুকু জল দিয়ে সেটা আমি আর রাখিনি, ওর সঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা সময় ধরে একটু কষে নেব। তো মাংসটা আমার কষা হয়ে গেছে। তো আমি জলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, যেহেতু পাতলা ঝোলটা হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো, কিছুটা সময় ফুটতে দেবো যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তো রান্নাটা আমার হয়ে গেছে। নামাবার আগে আমি 1 চামচ গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলাটা দিয়ে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। গরম ভাতে খাসির মাংসের ঝোল দারুণ খেতে লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে। আজকের মতন টাটা।